পুষ্টি সংক্রান্ত কৌশল এবং নীতি প্রণয়নে সহায়তা করা, পুষ্টি বিষয়ক স্নেহ বা তেল উৎস তেল, মাখন, ঘি, মাছ, মাংসের বিভিন্ন ধরনের ভিটামিনের প্রয়োজন হয়। এক এক ধরনের ভিটামিনের অভাবে আসলে এক এক অঙ্গের কাজ বাধাপ্রাপ্ত হয়, দেহের কাজ করার জন্য শক্তি পায় না এবং
আজকে এগারো তারিখ, নয় তারিখে আমাদের আসলে উদ্বোধন হওয়ার কথা ছিল। আমাদের এই এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন উন্নয়নের জন্য সর্বদা সচেষ্ট থাকবেন। পুষ্টির কথা বলা আছে, যেটা বঙ্গবন্ধু নির্মাণের জন্য সচেষ্ট আছেন। আমরা দেখতে এবার যে জাতীয় পুষ্টি সপ্তাহ, তারপরে আমাদের কৃমিনিয়ন্ত্রণ সপ্তাহ হয়, যেটা আমরা এই যে আবার মানে খাবার খাবো পুষ্টি মানে, এটা কিন্তু স্লোগানটা কিন্তু আমি মনে করি বাংলাদেশ সরকারের সদিচ্ছা আমরা দেখতে পাই যে আমাদের, আপনারা জানেন যে আমরা সেটুকু অনেক উন্নয়ন হয়েছে, মাতৃমৃত্যু কমছে, শিশু মৃত্যু কমছে, অপুষ্টিতে আক্রান্তের হার কমছে, গড় আয়ু বাড়ছে, বা বাড়িতে রেখে চিকিৎসা করা যেটা সম্ভব বাড়িতে রেখে তাকে খাওয়া।
স্থায়ী হয়, ত্বক খসখসে হয় এবং চুল লালচে হয়, রাতকানা হয়, শরীরে তাপ উৎপাদন হ্রাস পায়।